ব্যস্ততা কেমন চলছে?
আ ব্যস্ততা ভালো চলছে, কারণ এখন শোজ আছে প্রচুর।
হুম হুম।
তারপর হচ্ছে গিয়ে নতুন গান রিলিজ হয়েছে বেশ কয়েকটা, নাটকের গান রিলিজ হয়েছে, তো সবকিছু মিলায় ব্যস্ততাই কাটছে।
প্রথম যখন সিনেমাতে গানের প্রপোজালটা এলো তখন কেমন লেগেছিল?
হুম হুম তো অবশ্যই খুব ভালো লেগেছে। আমার প্রথম গাওয়া গান ছিল যদি সত্তাতে, সত্তাটা রিলিজ হয়েছিল পরে, মানে রিলিজ মুভি ছিল তার কাটা।
হুম হুম। পরে।
তো আমি যখন মানে ওদের সাথে গেলাম প্রিমিয়ারে, মৌসুমী আপু, তারপর মিম, আমি, রুমি ভাইয়া, তো ওই অনুভূতিটা অন্যরকম যে বিগ স্ক্রিনে।
হুম হুম।
এটা এখনো মানে দশ বছর আগেও যেমন ছিল এখনো সেম।
হ্যাঁ। আপু, এক জনমে হাজার মরণ এই গানটি বিশেষ করে আপনার অন্য অন্য সব কাজ থেকে একটু আলাদা এবং উল্লেখযোগ্য।
হুম, হ্যাঁ হ্যাঁ।
এই কাজের কথাটা একটু শুনতে চাই।
আচ্ছা, এটা খুব রিসেন্ট রিলিজ হয়েছে, বেশি দিন হয়নি।
হুম হুম। একদম নতুন কাজ।
একদম নতুন গান, অদিত রহমান দাদার মিউজিক অ্যারেঞ্জমেন্ট ছিল, টিউনও ওনার, এবং রাকিব হাসান রাহুলের লেখা, আর ভিডিওটা ডিরেকশন দিয়েছিল শওকত নাসির ভাইয়া।
হুম হুম।
এটা ডিফারেন্ট বলতে কি, মানে আমি ম্যাক্সিমামই তো সবসময় সফট বা রোমান্টিক গান গাই, ফোক গান গাই না তা না, ফোকও গাওয়া হয়, শোতে গেলে গাওয়া হয় বা নর্মালি গিয়েছি। বাট এই গানটাতে আমার ভয়েস টেক্সচারটা একদম ডিফারেন্ট ছিল। যারা যারাই শুনেছে বলেছে যে পূজাকে এইভাবে কখনো শুনিনি।
হুম হুম।
এটা তো অডিও, আর ভিডিও তো আমার প্রেজেন্টেশন, নাসির ভাই যেভাবে আমাকে প্রেজেন্ট করেছে, আমার গেট আপ, আমার ওখান, মানে সব মিলিয়ে ভিডিও অডিও দুইটাই ছিল মানে সারপ্রাইজের মতো আমার দর্শকদের কাছে।
হুম হুম। আই ক্যাচিং ছিল। হুম হুম।
তো এই কারণে ওরা প্রচণ্ড পরিমাণে, এবং আমি একটু ভয় ছিলাম যে থাকে না, নয় ভালো লাগবে নয় ভালো লাগবে না, কিন্তু মাঝে মাঝে কিছু নাই।
হুম হুম। মাঝামাঝি কিছু নেই,
হ্যাঁ, তো কিন্তু আমি সব জায়গা থেকে খুব ভালো মানে প্রশংসা পাচ্ছি, এটা আমার ভালো লাগছে।
পারফর্ম করেছেন ভালো।
হ্যাঁ, এটা এফডিসিতে সেট ফেলে শুটিং হয়েছে।
আচ্ছা, কোথায় শুটিং হয়েছিল? একদম পুরো প্রিপারেশন নিয়ে
হ্যাঁ, এবং এর আগে আমাদের দুই দিন নাচের রিহার্সাল ছিল, রোহান ভাই ছিল ড্যান্স ডিরেক্টর, আর সেটের দিন হচ্ছে গিয়ে তো আমরা শুটিং করেছি।
রিহার্সাল হয়েছে। হুম, গানটি একটু শুনবো আপনার কণ্ঠে।
আচ্ছা আচ্ছা, আমি কয়েক লাইন গাচ্ছি। আন্ধারাইতে চাঁদের আলো পরাণ বন্ধু কাইড়া নিল।